পুকুর আছে কিন্তু পুঁজি নাই, এরকম সিচুয়েশনে প্রান্তিক পর্যায়ের চাষিরা কিভাবে মাছটাকে চাষ করতে পারে সেরকম তিনটা পদ্ধতি নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি যে এখান থেকে তারা খুব সুন্দরভাবে একটা ধারণা পাবে এবং তারা মোটামুটি নামমাত্র কিছু খরচে তারা কিন্তু এই চাষটাকে করে তারা যেমন প্রফিট করতে পারবে, তেমন হচ্ছে তার মাছ চাষটাকে তারা এগিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি কার্প মিশ্র মাছের চাষের দিকে তাকাই তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে এখানে পুকুর, চুন, লবণ, পুকুরের পানি সবুজ, খাদ্য এবং মাছ বিক্রি, এই হচ্ছে টোটাল এর প্রসেস। কারণ আমরা কার্প জাতীয় মাছকে কিন্তু খুব বেশি ঘা বা এরকম হতে দেখি না। আবার হচ্ছে যে এ মাছকে কিন্তু অতিরিক্ত মাত্রায় খাদ্য দিতে হয় না। কার্প জাতীয় মাছের একটা জিনিস ভালো, সেটা হচ্ছে এই মাছটা অতিরিক্ত মাত্রায় এই লেভেলের জেন্টেল যে সে তার পেট ভরে গেলে আবার বাড়তি খাদ্য সে খায় না। যেখানে পাঙ্গাস বা হচ্ছে তেলাপিয়া এই মাছগুলো কিন্তু তার সামনে খাদ্য পেলেই তারা খায়, তার পেট কতটুকু জায়গা আছে বা কতটুকু জায়গা নেই এরকম কোনো কিছু কিন্তু ব্যাপার না। তো আমরা যদি কার্প জাতীয় মাছের দিকে তাকাই তাহলে আমাদের পুকুরটা মোটামুটি একটা ভালো পরিবেশ এইরকম থাকা উচিত যে পুকুরে আলো বাতাসের ব্যাপারটা যাতে থাকে, বড় গাছপালা না থাকে বা থাকলে আমরা ডালগুলো কেটে দেবো যাতে পাতা পড়ে পুকুরের পরিবেশটা খারাপ না হয়, পুকুরে যাতে সূর্যের আলোটা পড়ে। কারণটা হচ্ছে যে সূর্যের আলো থেকেই যেহেতু আমরা এই সবুজ কণা বা পুকুরে প্রাকৃতিক খাদ্যগুলো তৈরি হবে, এই কারণেই আসলে কার্প জাতীয় মাছের পুকুরে মোটামুটি এরকম ক্যাটাগরি কিন্তু থাকা উচিত। তো আমরা প্রথম যে পদ্ধতিটার কথা বলছি, প্রথম যে পদ্ধতিটার কথা আমি বলছি সেটা হচ্ছে যে সিলভার বিগহেড মাছকে টার্গেট করে মাছ চাষ করা। আমি আমার চ্যানেলে আপনারা যারা দীর্ঘদিন থেকে এই ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি আসলে প্রান্তিক পর্যায়ের চাষিদের প্রবলেমগুলো সলভ করার জন্য বা তাদের ভুলভ্রান্তিগুলোকে সলভ করার জন্য চেষ্টা করছি এবং সেই সাথে সাথে তাদের কি ঘটতিছে বা মাঠ পর্যায়ে কী অবস্থা তাদের সেগুলি তুলে আনার চেষ্টা করতেছি। তো আমরা যে জিনিসটা দেখছি এখানে সেটা হচ্ছে যে আমরা যদি এই সিলভার কার্প বা বিগহেড কার্পকে টার্গেট করে মাছ চাষ করি তাহলে এখানে কিন্তু খরচ অনেকটাই কম। এর কারণ হচ্ছে যে এদেরকে ডিরেক্ট ফিড খাওয়াতে হয় না, আর এরা যা খায় তা হচ্ছে এই আপনার পুকুরের যে সবুজ কণা, জু প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন, এগুলোর মধ্যেই মূলত হচ্ছে যে এরা একটু জু প্লাঙ্কটনটাকে কম খায়, ফাইটোপ্লাঙ্কটনটাকে একটু বেশি খায়, বা পুকুরে যে পানিটা সবুজ হয় এই সবুজ যে কারণে দেয় সেটাই, বা উদ্ভিদ কণা আমরা বলে থাকি। তো এই কারণেই কিন্তু এরা আমরা শুধু এদেরকে অল্প কিছু কিছু করে যদি এই সবুজ কণাটা উৎপাদন করে চাষ করতে পারি, তাহলে কিন্তু এখানে খরচ নাই বললেই চলে। তো আমরা কিভাবে এটাকে করব আর কি, সেটা হচ্ছে আমরা প্রথমত যে জিনিসটা করব সেটা হচ্ছে যে একটা ক্যাটাগরি বেসিসে এই জিনিসটা জানবো। প্রথমত হচ্ছে যে চাষকালটা কেমন হওয়া উচিত। আমরা যে জিনিসটা জানি যে গরিবের মাছ হিসেবে খ্যাত এই সিলভার ব্রিগেড, এই মাছগুলো কিন্তু হচ্ছে যে খুব ছোটোতেই বিক্রি করা সম্ভব। এখন ছোটো বলতে হচ্ছে এরা যেহেতু খুব বড় সাইজের হয়, আপনার হচ্ছে যে লম্বাটা বড় সাইজের হয়, তো সেক্ষেত্রে ধরেন যে কেজিতে 5টা 10টা এরকম সাইজের মাছও কিন্তু বাজারে খুব ইজিলি বিক্রি করা যায়। সিলভার ব্রিগেড যেমন যায়, অন্য মাছগুলো কিন্তু তেমনটা যায় না। তো সেক্ষেত্রে আমরা এই গরিবের মাছ বলে খ্যাত সিলভার ব্রিগেডটাকে 2-3 মাসের মধ্যে অল্প অল্প করে বিক্রি করে দেবো। যেহেতু আমরা চেষ্টা করছি যে এখানে খুব কম খরচে অথবা হচ্ছে নামমাত্র খরচে কীভাবে আমরা এই চাষটা করতে পারি, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে 2-3 মাস পর পর যাতে বিক্রি করতে পারেন সেই ক্যাটাগরিতে বিবেচনা করতে হবে। হয় আপনাকে অধিক ঘনত্বে সেরে এখানে থেকে বড় সাইজটা ধরে ধরে বিক্রি করতে হবে এবং এখানে যত দিন যাবে সারা বছরই যাতে বিক্রি করা যায় এরকম একটা পলিসি অবলম্বন করতে হবে। অথবা আপনি যে পুকুরটা থেকে ধরবেন সেখানে অল্প কিছু মাছ এই সিলভার ব্রিগেড দিলেন, বাকিটুকু কিন্তু আপনি অন্য পুকুরে চাপ হিসেবে রেখে দিলেন, এখানে মাছগুলো ধরা হলে আবার কিছু করে দিলেন। সেটা আমি বলছি ধীরে ধীরে। সেটা হচ্ছে যে আপনার পোনাটা কেমন হওয়া উচিত। পোনাটা হওয়া উচিত এরকম যে আপনার এই আপনি ধরেন যে শতাংশে এখানে 10টা বা 20টা করে দিলেন আপনার প্রজেক্টে, এখান থেকে 10-15টা আপনি ধরে বিক্রি করে দিলেন, আবার এখানে 10-15টা ঢুকাই দিলেন। এইভাবে একটা পদ্ধতি কিন্তু করা যায়। খাদ্য যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এই পদ্ধতিতে বাকি মাছগুলোও থাকবে, বিশেষ করে হচ্ছে আমরা উপরের স্তরে সিলভার ব্রিগেডটাকে বেছে নিলেও মাঝের স্তর এবং নিচের স্তর মিলে এখানে রুই, মৃগেল, কাতলা বা হচ্ছে এই আপনার কমন কার্ফু যেগুলো, এগুলো তো কিছু থাকবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, ওই মাছগুলোকেও খাদ্য দিব এবং সেই সাথে সাথে সিলভার ব্রিগেডটা যাতে ফ্রিতে হয় বা একটু যাতে অল্প কিছু খাদ্য এদের জন্যও তৈরি হয় সেই দিকটাও বিবেচনা করব। তো সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে যে এই প্রতি 2 দিন 3 দিন বা 5 দিন পর পর আপনি এখানে কিছু করে আপনি সার প্রয়োগ করতে পারেন। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে ইউরিয়া, টিএসপি এবং পটাশ বা এমওপি একসঙ্গে দিয়ে থাকি। তো আপনার এখানে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি ইউরিয়ার সংখ্যাটা একটু বেশি দিতে হবে, কারণ ইউরিয়াটাই মূলত হচ্ছে যে নাইট্রোজেনটাই মূলত হচ্ছে যে ইয়াটা তৈরি করে, পুকুরের পানি সবুজের ব্যাপারটা তৈরি করে। এখানে শুধু এটা দিয়েও আপনি তৈরি করতে পারবেন, অথবা আপনি যদি আরেকটু সলভেন্ট হন তাহলে আপনি ইউরিয়া, টিএসপি এবং এমওপি এটা যে কম্বিনেশনটা আছে, ধরেন যে আপনি প্রতিদিন যদি আপনি দেন বা হচ্ছে আপনি প্রতিদিন যদি, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে মাসে দুইবার দিয়ে থাকি, 2-3 বার। তো এখানে 100 গ্রাম 150 গ্রাম করে দেয়া হয়। তো আপনি ওইটাকে ভাগ করে আপনি প্রতিদিন 10 গ্রাম বা হচ্ছে যে আপনি প্রতিদিন 12 গ্রাম 15 গ্রাম করে আপনার পুকুরের যতটুকু এরিয়া সেই অনুযায়ী আপনি একদিন পর পর দিয়ে দিলেন। তাহলে যেটা হয় যে এখানে সুন্দরভাবে আপনার এই সবুজ কণাটা মানে খুব তৈরি হয়, ন্যাচারালি তৈরি হয়, যেটা 10-15 দিন বয়স হয়ে গেলে মাছের খেতে প্রবলেম হয় বা মাছ খায় না বা অন্য ধরনের প্রবলেম হয়, সেটা তারা ন্যাচারালি হচ্ছে যে খুব দ্রুত গ্রো পাচ্ছে অথবা নতুন পাচ্ছে বা ছোটো সাইজের পাচ্ছে। এই কারণে তারা কিন্তু খুব ভালো খেতে পছন্দ করে। এই কারণে অল্প সময় পর পর এটা প্রয়োগ করা উচিত। সাথে আপনি খোল এবং গুড় কুড়া বা এই যে জাতীয় যেগুলো আছে, ফিড জাতীয় যেগুলো আছে, হ্যান্ডমেড ফিড জাতীয়, সেগুলো আপনি দিতে পারেন। বিক্রি আপনাকে এভাবে করতে হবে যে আপনি 2-3 মাস পর পর বিক্রি করে আপনার ফাইন্যান্সিয়াল চাহিদাটা আপনি ফুলফিল করে নিলেন। এটা কিন্তু একটা ভালো পদ্ধতি। অল্প অল্প টাকায় বা হচ্ছে অল্প পুঁজিতে হচ্ছে যে আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দ্বিতীয় পদ্ধতিটা বলছি, সেটা হচ্ছে যে দ্বিতীয় পদ্ধতিটা আরেকটু ভালো। দ্বিতীয় পদ্ধতিটাতে আপনাকে মোটামুটি আপনি একটু সময় দিয়েই কিন্তু আপনি এই মাছটাকে চাষ করতে পারেন। এখানে কিন্তু খরচ নাই বললেই চলে। এখন যদি আপনার পোনা থাকে তাহলে আপনাকে খরচ করতে হবে না, যদি পোনা না থাকে তাহলে তো আপনাকে পোনাটা পারচেস করতেই হবে। তো দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে গ্রাস কার্প নির্ভর মাছ চাষ। আমরা জানি যে গ্রাস কার্প পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে ঘাস, লতা পাতা, কলা পাতা, শ্যাওলা, আপনার হচ্ছে যে টোপা পানা এগুলো খেয়ে থাকে। তো আমরা যদি আমাদের সময় বের করে আমাদের প্রজেক্টে এইগুলো দিতে পারি তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এরা খাবে এবং বৃদ্ধি পাবে এবং আপনাকে বাইরে থেকে কোনো ধরনের খাদ্য কিন্তু এখানে প্রয়োগ করতে হবে না। চাষ পদ্ধতিটা হওয়া উচিত হচ্ছে গ্রাস কার্পের এরকম যে এখানে আপনার যদি পুকুরের পরিবেশ ভালো থাকে তাহলে আপনি যে কাজটা করবেন যে এরা হচ্ছে যে যাতে শতাংশে 15, 20, 30টা বা 40টা পর্যন্ত আপনি দিয়ে দিলেন, সাথে বাকি যে মাছগুলো আছে বাকি মাছগুলো একটু কমায় দিলেন। গ্রাস কার্পের পায়খানা খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রজেক্টের জন্য, কারণটা হচ্ছে গ্রাস কার্পের পায়খানা কিন্তু এই যে রুই আপনার হচ্ছে, তারপর হচ্ছে যে সিলভার ব্রিগেড এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খায়। আবার হচ্ছে পুঁটি, এই যে থাই পুঁটি যেগুলো আছে, তো আপনি ব্যাকআপ হিসেবে এই মাছগুলো দিয়ে দিলেন। আর হচ্ছে সিলভার ব্রিগেড এই মাছগুলো কেউ আপনি অল্প সংখ্যায় দিলেন, দিয়ে আপনি গ্রাস কাপের সংখ্যাটা বেশি করে দিলেন। আপনার প্রজেক্ট যদি বড় হয় তাহলে আপনি এখানে 10, 15, 20টা, 30টা, 40টা পর্যন্ত দিয়ে দিলেন। যেটা করতে হবে সেটা হচ্ছে যে 2 মাস 3 মাসের মধ্যে কিছু ধরে বিক্রি করে দিতে হবে, কারণ যেহেতু অধিক সংখ্যায় থাকছে তো সেক্ষেত্রে 4-5 মাস 8 মাস হয়ে গেলে কিন্তু এটা বৃদ্ধি কমে যাবে বা ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো হচ্ছে খাদ্য আপনি যেটা করবেন যে আপনার প্রজেক্টের নির্দিষ্ট জায়গায় খাদ্যটা দেবেন, যাতে প্রজেক্টের ছড়ায় খাদ্যটা দিতে না হয়। এ সম্পর্কে আমি বিস্তারিত অনেক ভিডিওতে বলেছি, তারপর একটু বলি। সেটা হচ্ছে যে আপনি এই নির্দিষ্ট একটা জায়গায় এই কারণে দিতে হবে যে আপনি লক্ষ্য করলে জানবেন যে মাছগুলো যাতে ছড়িয়ে ছিটিয়ে খাদ্য খুঁজে খুঁজে তাদের কষ্ট করে খেতে না হয়। আমরা যদি হচ্ছে যে এই ইয়া প্রজেক্টগুলোর দিকে দেখি, মোটা তাজাকরণ প্রজেক্টগুলোর দিকে দেখি, তাহলে দেখব যে ব্রয়লার বা গরু এগুলোকে নির্দিষ্ট জায়গায় রেখে খাদ্য দিতে হচ্ছে, যাতে তাদের মুভমেন্টটা যাতে কম থাকে, তাহলে তাদের কিন্তু শারীরিক পরিশ্রম কম হবে এবং তাদের খুব দ্রুত তাদের যে ওয়েট এটা কিন্তু গেইন হবে। তো সেক্ষেত্রে মাছের ক্ষেত্রেও আপনি যে কাজটা করবেন যে আপনি একটা নির্দিষ্ট জায়গায় খাদ্য দিবেন, পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিবেন এবং এইভাবে বিবেচনা করবেন যে আপনি যে খাদ্যটা দিচ্ছেন মোটামুটি ওটা সারাদিনের ওরা শেষ করতে পারছে কিনা। মূলত এই দিকটা বিবেচনা করে আপনি খাদ্যটা দিবেন। আপনি কলা পাতাগুলো দিলে যে কাজটা করতে হবে, কলা পাতার মাঝে যে ডাঁড়িটা আছে সেটা প্রজেক্টে না দিয়ে সিলে একটু দেন, তাহলে যেটা হবে যে আপনার প্রজেক্টের পরিবেশটা ভালো থাকবে। এছাড়াও আপনি প্রজেক্টের পাশে বা পুকুরের পাশে যদি নেপিয়ার ঘাস দেন, রাখেন, লাগান, তাহলে যেটা হয় যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখান থেকে নেপিয়ার প্রজেক্টে দেওয়া সম্ভব, পর্যাপ্ত পরিমাণে তারা খায়। এছাড়াও তারা ধান, বিশেষ করে আমি জানি অনেকেই হচ্ছে যে এই ধান বের হচ্ছে এমন সময়ে এই ধানের আটিগুলো কিনে কিনে বা ধানগুলো ডিরেক্ট কিনে কিনে প্রজেক্টে দেয়, দিয়ে খাদ্য ইয়ে করে। আমি বাকি যে জিনিসটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে যে আপনি এভাবেই কন্টিনিউ করলে আপনার প্রজেক্টে কিন্তু খরচ অনেকটাই কমে যাবে, বাকি মাছগুলো কিন্তু রেজাল্ট বেশ ভালো হবে। এছাড়াও আপনি বাকি যদি মাছ একটু বেশি থাকে তাহলে অল্প কিছু কিছু করে খাদ্য, খোল এবং চুন, লবণ যে পদ্ধতিগুলো আছে আমাদের কার্প জাতীয় মাছের, সেগুলো আপনি বিবেচনা করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে বিক্রি, এইটাও কিন্তু আপনি 2-3 মাস পর পর, মোটামুটি 3-4 মাস পরে আপনি এখান থেকে বড় সাইজেরটা ধরেন আর ছোটো সাইজেরটাই ধরেন না কেন, আপনি একটা ধরে বিক্রি করে দিয়ে আপনি 5-10টা করে মাছ শতাংশে কিন্তু কমায় দিলেন, এরপরে আর 1 মাস 2 মাস পরে আবার কিছু কমায় দিলেন। এভাবে কিন্তু আপনার মোটামুটি আপনার যদি সময় থাকে তাহলে কিন্তু আপনি এই গ্রাস কার্প দিয়েও কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রফিট করতে পারেন আপনার প্রজেক্টটাকে রান করার জন্য প্রাইমারি লেভেলে। আরেকটা পদ্ধতি হচ্ছে আমি যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে খুব ইজিলি কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে আমরা কার্প জাতীয় মাছের চাষটা শুরু করতে পারি। সেটা হচ্ছে যে প্রায় খুব কম খরচেই আমরা কিন্তু রেণু চাষ করতে পারি। রেণু কিন্তু খুব সেন্সিটিভ এখন না, কারণ হচ্ছে আপনাকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রজেক্টের পানি যদি আপনার 3-4 ফিটের মধ্যে থাকে তাহলে আপনি এখানে পর্যাপ্ত পরিমাণে রেণু আপনি করতে পারবেন। আমাদের যেটা প্রবলেম হয় নতুন চাষিদের সেটা হচ্ছে এরা ওই সময়টা রেণুটাকে আগাম ছেড়ে দেয়। পানির টেম্পারেচারটা আপনারা জানেন যে মে জুন জুলাইয়ের ওই দিকটাতে আসলে টেম্পারেচারটা একটু বেশি থাকে, এই কারণে তাদের আসলে বেশি ক্ষতি হয়। এছাড়াও রেণু চাষ সংক্রান্ত হিউজ পরিমাণ ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি ওখান থেকে দেখে নিন। কোনো কনফিউশন থাকলে আপনি প্রশ্ন আমাকে কমেন্টে করতে পারেন। তো রেণু চাষের ব্যাপারটা আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে এখানে 60-70 দিন বা 90 দিনের মধ্যে অথবা 1-1.5 মাস পরেই কিন্তু আপনি এটাকে মোটামুটি সেল করে দিতে পারবেন। কিন্তু আমার কাছে একটা ভালো পদ্ধতি হচ্ছে যে আপনি মোটামুটি 25-30 দিনের মধ্যেই কিন্তু এটাকে সেল শুরু করতে পারবেন। কিভাবে করবেন আমি সেই জিনিসটা বলছি। সেটা হচ্ছে যে রেণুর পুকুরে আমরা যদি হচ্ছে যে রেণুর পুকুর প্রস্তুতির যে ব্যাপারটা, আপনার পুকুরে রাক্ষসী স্বভাবের মাছ না থাকলে এটা আপনাকে, রাক্ষসী স্বভাবের মাছ থাকলে এটা আপনি মেরে ফেলবেন বা হচ্ছে শুকিয়ে ইয়া করবেন। এরপর হচ্ছে পুকুরে চুন দিতে হবে। এরপরে পুকুরে হচ্ছে আপনাকে প্রথমে পানি দিতে হবে, তারপরে চুন দিতে হবে, তারপরে রেণু ছাড়ার আগে একটু কীটনাশক ব্যবহার করতে হবে যাতে পুকুরে পোকামাকড় তৈরি না হয়। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেণু ছেড়ে দিতে হবে। রেণু আপনি যখন ছাড়বেন তখন একটা কাজ করতে হবে যে 2-3 প্রকার 4 প্রকার রেণু আপনি প্রজেক্টে দিলেন, এক প্রকার না দিয়ে 2-3 প্রকার রেণু দিলে যেটা সুবিধা যে সবগুলো মাছেই মোটামুটি তার কম ঘনত্বে পুকুর প্রজেক্টে বেড়ে উঠতে পারে। খাদ্য ব্যবস্থাপনার মধ্যে আমি রেণু ফিডটাকেই সাজেস্ট করি, যেহেতু আমরা প্রান্তিক পর্যায়ে আছি, এখানে অনেক জায়গায় রেণু পাওয়া যায় না, রেণুর ফিড পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যে কাজটা আপনাকে করতে হবে যে আপনাকে খোল পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। তো প্রথমত আপনি প্রথম দিন রেণুকে আটা প্রয়োগ করবেন, এরপরে থেকে হচ্ছে আপনি 12 ঘন্টা বা 15 ঘন্টা বা 18 ঘন্টা পর পর, 18 ঘন্টা পরে যাতে খোল ভিজিয়ে রেখে 18 ঘন্টা 24 ঘন্টা পরে আপনি এই খোলটাকে প্রজেক্টে দিনে 2 থেকে 3 বেলা সম্পূর্ণ প্রজেক্টে ছিটিয়ে খাদ্য প্রয়োগ করতে হবে। এবং আমি কেন মনে করতেছি যে এটাকে 25-30 দিনের মধ্যে সেল করা সম্ভব, সেটা হচ্ছে যে অনেকেই আপনি লক্ষ্য করলে জানবেন যে অনেকেই কিন্তু সেই সময় ধানই কিনে, খুব ছোট ছোট মাছ কিনে। তো এই ধানিগুলোও কিন্তু রেট বেশ ভালো থাকে। আপনি চাইলে আপনার প্রজেক্টে যদি প্রোডাকশান বেশ ভালো হয় তাহলে আপনি এখান থেকে ধানিও কিছুটা বিক্রি করে দিয়ে কিন্তু এখান থেকে একটা প্রফিট করে নিতে পারেন। এটা একটা ব্যাপার। এরপরে হচ্ছে যে আপনার 1 গিট 2 গিট সাইজের যে রেণুগুলো আছে বা হচ্ছে পোনাগুলো আছে, ফিঙ্গারলিং সাইজের পোনাগুলো আছে, এই ফিঙ্গারলিং সাইজের পোনাগুলো কিন্তু আপনি মোটামুটি আমাদের এখানে ৪৫-৫০ দিন থেকে বিক্রি করা সম্ভব। মোটামুটি ৬০-৭০ দিনের মধ্যে এগুলো আপনি বিক্রি করে দিয়ে আবার নতুন করে ছাড়তে পারেন। এভাবে কিন্তু আপনি একটা বেশ ভালো, এখানে কিন্তু খুব কম খরচ হতে পারে। কারণটা হচ্ছে ধরেন আপনার যদি ২ কেজি রেণু লাগে, আপনার ছোটো প্রজেক্ট যদি হয় ২ কেজি রেণু লাগে, সর্বোচ্চ আপনি লোকাল হ্যাচারিগুলোতে সর্বোচ্চ আপনি ২-৩ হাজার টাকার মধ্যে আপনার এই রেণুটা পেয়ে যেতে পারেন। এরপর আপনাকে খাদ্য একটু লাগবে, যেহেতু খৈলের দাম অনেক বেশি, সেক্ষেত্রে আপনি একটু খাদ্য লাগবে। তো অনায়াসে আপনার ২০-৩০% প্রজেক্টে কিন্তু ১-২ মণ পোনা কিন্তু উৎপাদন করা সম্ভব এবং ২ মণ পোনা উৎপাদন করলে মিনিমাম তার হচ্ছে যে আপনার সেলস হচ্ছে ওই সময়টা ১২-১৫ হাজার টাকা মন থাকে, প্রায় ৩০,০০০ টাকার মতো কিন্তু হয়ে যায়। তো এই হচ্ছে কিছু মাছ চাষ সংক্রান্ত তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।